আমরা এখন শুটিং করছি ব্রাহ্মণবাড়িয়াতে, ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া উপজেলার একটা আখাউড়া শহীদ স্মৃতি সরকারি কলেজে আমরা শুটিং করছি। সেখানে আমাদের শুটিং হচ্ছে। এখানে আমরা এই কলেজে শুটিং করব। আমরা এখন ঢাকা থেকে নেমে আমরা আমার শ্বশুর বাড়ির গ্রামের রাস্তায় চলে আসছি। এখন আমার শ্বশুর বাড়ি যাচ্ছি, কিন্তু আমি তো কখনোই এসি ছাড়া চলি নাই। আজকে এই যে হেঁটে হেঁটে শ্বশুর বাড়ি যাচ্ছি। বউ শালার আমাকে গাড়িতে তো নিবার পারতাছে না, গ্রামের মধ্যে আছি, কোনো রিক্সা মিক্সা কোনো ভ্যান গাড়ি কিছুই পাচ্ছি না। এই যে একটা অটো যাবে, অটো মামা নিবে না আমাদেরকে। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি এই গরমের মধ্যে, ঠাডা ভাঙ্গা রোদের মধ্যে। গল্পের নাম হয়েছে ঢাকাইয়া জামাই। সেই ঢাকাইয়া জামাই এখন যাচ্ছে, যাচ্ছে তো যাচ্ছে, কিন্তু কখন যে বাড়ি যেয়ে পৌঁছাবো শ্বশুর বাড়ি। এই তুমি কিছু কও না কেলা?
কি কমু, গ্রাম তো এরকমই। তুমি তো কখনো গ্রামে আসো নাই, বুঝবা কেলা।
গ্রামে আসি নাই ঠিক আছে, তুমি তো বড় হয়েছো গ্রামে। আমাদের শুটিং চলছে।
ভাই ভাই চলে, অটোটা ছেড়ে দেন, অটোটা চান। হ্যাঁ যান না, তাহলে অন্য গাড়িটা আসবে কিভাবে?
আমার পায়ের উপর দিয়ে চলে
আরে যাবে না, যাবে না।
এ ভাই, কি করো তুমি এখানে?
বসে আছি।
কেন বসে আছো এই রোদের মধ্যে?
এই যে মারা গেছি, তাই সবাইকে দেখছি কে কি করছে। কাজ
কি করো তুমি এখানে?
শুটিং
কিসের শুটিং?
নাটকের।
আপনাদের যেন কোথায় দেখেছিলাম। আপনারা কি করেন এখানে আপা?
তারপরেও তো সে লিখছে, অসুস্থতার পরেও সে লিখছে, সেটা চল্লিশ বছর বয়স, উনচল্লিশ বয়স থেকে অসুস্থ।
আপা এই যে আপা, আমি আমি এই যে বাংলা টিভি থেকে আসছি, আপনার বলতেছি আপনি কি করেন এখানে?
আমি এখানে আসছি দেখি এই এদিকের লোকজন,
এই না, আমরা সবাই আম খেতে আসছি গ্রামে, আমের সিজন পালন করতে আসছি। কাঁঠাল, আম খাবো, লিচি খাবো।
ওই যে বাচ্চারা বলছে শুনে নেন।
আপনাকে নিতে চাই, কারণ আপনাকে সবাই চিনে, আপনি একজন ভাইরাল অভিনেত্রী। আপনাকে হুম
আল্লাহ যেন মাফ করে, আমি কোনোদিন ভাইরাল হতে চাই না। আর যাই হোক, এই শব্দটার সাথে যেন আমার কোনো সম্পর্কই কোনোদিন তৈরি না হয়।
আচ্ছা, আপনি তো সবাইকে সবাই আপনাকে চেনে, এটা তো এটাকেই বলি ভাইরাল। এটা ভাইরাল মিন কোনো খারাপ কিছু না।
না, খারাপের জন্য বলছি না, শব্দটাই আমার পছন্দ না। যেমন
আচ্ছা, শব্দ না, আপনাকে সবাই চেনে, অনেক ভালোবাসে, সেই জন্য আপনাকে আজকে।
সবাই আমাকে চিনে না, আমি সবাইকে ভালোবাসতে চাই, ভালোবাসা দিতে চাই, ভালোবাসা পেতে চাই। সবাই যেন আমাকে একটু ভালোবাসা দেয়, দোয়া করে, সেটার জন্যই অনুরোধ আপনাদের কাছে।
হ্যালো, এই যে দেখুন একজন আসছে, সে আসলে মানুষ নয়,
ছাদের পরে চিন্তা করছি আজকে রাত্রিবেলা ছাদের পরে এইভাবে যাব,
মানুষের আত্মা ভয় দেখানোর জন্য ভূত আসছে। এটা হচ্ছে
অজ্ঞান হয়ে যাবে মানুষ পুরো।
আত্মা আসছে, সে আত্মা হয়ে আসছে, আবার চলে যাবে। আত্মার মতো লাগছে তোমার এই কষ্ট।
আমার তো মনে হচ্ছে আত্মার মতো লাগছে, সাদা।
এখন আমাদের একটা ড্রোন শট হবে এখানে। ড্রোন কোথায়? ওই যে ড্রোন উড়াচ্ছে। কিছু বলো তুমি।
হাই এভরিওয়ান, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আমি আজকে আত্মা হয়ে গেছি, মরার পরে এসেছি আমার বয়ফ্রেন্ডকে বিদায় জানাতে শেষবারের মতো। দেখতে হলে পরবর্তী ভিডিওর জন্য আপনারা
হ্যাঁ, শুটিং এর পরে দেখা হবে, কথা হবে আবার। বাই বাই, ঠিক আছে, আমরা ঢাকায় জায়গা। হ্যাঁ, ঢাকায় জামাই এখন ঢাকায় চলে যেতেছে, ঠিক আছে। তোমার অনুভূতি কি এই যে শ্বশুর বাড়ি রাইখা বাবার বাড়ি, ও আমার শ্বশুর বাড়ি তোমার বাবার বাড়ি রাইখা সবাইকে বিদায় দিয়ে চলে যেতেছি গা, কেমন লাগতেছে তোমার?
অনুভূতি অনেক খারাপ, কারণ তুমি যে জ্বালাও আমারে।
আমি জ্বালাইছি মানে আমি জ্বালাইছি, আমি তো এলাকায় এসে গরু জবাই করে খাওয়াইছি সবাই রে।
তুমি একটু পর পর এই যে এই যে যে কাণ্ডগুলো তুমি করো, আর আমার আমার তো মানে সারাক্ষণ মনে হয় কি কাণ্ড না বাঁধালো আবার।
এই যে দেখুন আপনারা কত পোলাপান বিয়ে আমাকে পিছনে পিছনে আইসা গেছে, ঠিক আছে। আমরা এখন ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে শুটিং করবা লাগছি, এখানে আমরা শুটিং করতেছি। হ্যাঁ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চলতে থাকুক, আবার দেখতে থাকবেন Entertainment ক্যাফের ব্যানারে আমাদের নাটক চলতেছে, চলতে থাকুক। আমাদের ডে টু চলতেছে, আরো তিন চার দিন পাঁচ দিন মেবি চলবে আর কি। তোমাদের এটা কোনো বিষয় না ভাই, পড়বো না আমি, আমরা ঢাকায় পোলা।
আরে ভাই সব শুটিং শেষ, এবার নামো, তোমার কাছে কাছে সব মিটছে তো, এবার নামো।
শুটিং শেষ হয়েছে, এখন আমি নামবো কেমন মিয়া? আমারে দেখেন দর্শক মন্ডলী, এই যে ব্রাহ্মণবাড়িয়ার একদম বা বাংলাদেশ ভারত সীমান্তে আমরা আছি, এই যে সীমান্ত দেখা যায়, সেই কাঁঠাল গাছে উঠে দিচ্ছে ঢাকায় পোলারে। এই গাছে উঠছি, এখন নামবো কেমনে তা আমি কইবার পারি না বি। এই যে আমাদের নূর ডিরেক্টর ভাই, সে আমার এই গাছে উঠে দিচ্ছে। এত বড় বড় কাঁঠাল দেখে আমি ছকেতে উঠে গেছি একশো দিয়ে।
হ্যাঁ
এখন নামবো কেমনে আমি তো কইবার পারতেছি না, কেমনে নামবো আমি সেই চিন্তা করতেছি। সেই চিন্তা করতে করতে গিয়ে আমি গাছের থেকে পড়ে যাই কিনা এইটাও আমি কইবার পারতেছি না। কিন্তু আমার এখন সবাই নামানোর ব্যবস্থা করেন।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই। দর্শক মন্ডলী, আমরা শুটিং এর প্রয়োজনে অনেক কিছু করি, অনেক কষ্ট করি, রোদে পুরি বৃষ্টিতে ভিজি।
আমার তো মনে হইতেছে যদি আজকে না নামবার পারি দুপুরে তো ভাত খাইবার পারবো না, তাইলে আমি আজকে কাঁঠাল খাইয়া বাঁচুম।
আমাদের
বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, জ্যাক ফ্রুটস, এই জ্যাক ফ্রুট খেয়ে বাঁচুম, ঠিক আছে কি নূর ভাই? ঠিক আছে ডিরেক্টর না হয় এখানে খাবার দিয়ে দিল।
অবশ্যই অবশ্যই ঠিক আছে।
আমাদের অভিনেতা টিপু সুলতান, টিপু তালুকদার, সে চরিত্রের প্রয়োজনে এত ডেডিকেশন, সে গাছে উঠে গেছে একদম জোশ, একশোটা জোশে সহকারে উঠে গেছে।
এক চোটে বি উঠে গেছি গা। আমার জীবনে আমি কোনোদিন এত বড় গাছে উঠি নাই গা, আজকে আমি এক্সপ্রেশন নিয়ে উঠে গেছি গা। কিন্তু গাছের মধ্যে উঠছি মনে হইতেছে যে একশো বিশ তলায় বি উঠে গেছি। ঢাকা শহরে তো একশো বিশ তলায় উঠেছি দিবে, কিন্তু এইখানে দেড় তলায় উঠছি মনে হইতেছে যে কত উপরে উঠে গেছি গা। তবে কোনো টেনশন নিয়েন না আপনারা, আমি পড়বো না।
তবে আমরা খুবই মজার সাথে শুটিং করতেছি, আনন্দের সাথে, সুন্দর একটা নতুন পরিবেশ, নতুন জোনে আসছি, জীবনে প্রথমবারের মতো এখানে শুটিং করতে আসলাম।
আমরা ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে শুটিং করতেছি, নাটকের নাম হচ্ছে ঢাকায় পোলা। ঢাকায় পোলায় আইচা এই যে গাছে উঠছে কাঁঠাল গাছে, বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল গাছ, জ্যাক ফ্রুটস। সেই জ্যাক ফ্রুটস দেখে আর লোক সামলাবার পারে নাই, সেই গাছে উঠে গেছে। এখন সেই গাছের কাঁঠাল খাবে, একদম তরতাজা ফরমালিন মুক্ত কাঁঠাল, সেই কাঁঠাল খাবে। ঢাকায় তো আমরা শুধু ব্রয়লার মুরগি খাই। ব্রয়লার মুরগি মানে ওটা হচ্ছে কি, ওটা পোলট্রি মুরগি। পোলট্রি মুরগির মধ্যে কি থাকে? কিছুই থাকে না, ওটার মধ্যে ভেজাল। কিন্তু এই যে ফরমালিন মুক্ত একদম তরতাজা জ্যাক ফ্রুটস, যেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, সেই কাঁঠাল খামু আজকে গাছ থেকে মন চাইতেছে আমি এখনই খাইয়া ফেলাই, কাঁচা খাইয়া ফেলাই, এটা মন চাইতেছে। কি বলেন, খামু নাকি একটা?
হ্যাঁ না, এখন খাওয়া যাবে না, শুটিং এর পরে এগুলি ক্রস কন্টিনিউটি কন্টিনিউটি ব্রেক হবে, কাঁঠাল খাওয়া যাবে না।
জুপু ভাই, আমি তো এক ঘন্টা ধরে গাছে উঠে বসে রয়েছি, ক্যামেরা কি শর্ট কি নিবেন নাকি আমি লাভ দিব?
এখন কি সমস্যা কি?
বড় শুটিং ভাবতেছে, এটা টিকটকের শুটিং বানায়েন না প্লিজ।
এই যে ও তো টিকটক দিবা না,
সেটা বানাইছে, হ্যাঁ বানাইছে, আপনি গিয়ে যদি লাভ দিয়ে পড়েন তখন আবার আরো জিনিসটা।
বন্ধ কর। আমার রূপা, রূপা আমার বাঁচাও, আমি সাঁতার জানি না, আব্বা যান, আমার বাঁচান, আব্বা যান, আমি আমি বলে দিচ্ছি, আব্বা যান, আব্বা যান,
আমি নামতেছি।
আব্বা যান, আমার বাঁচান, আব্বা যান, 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 আব্বা যান।
থাকেন থাকেন, লক লক লক, এটা ফ্রন্ট।
আমারে নিল না কেন? আমি চলে যাইতাম। মা, মা তুই কিচ্ছু কয়ে গেলি না, আমারে কিচ্ছু কয়ে গেলি না।
ওকে ওকে আপু কাটতে হবে না, মাছির শটটা নে, মাছির শটটা। আপু আপু স্টিল থাকেন, মাছির শটটা নে, চোখে মুখে মাছি ধরছে।
একদম পারফেক্ট আছে এখানে। Thank you, thank you. এই বাসরে প্রোফাইলে নিয়ে যাবি, আমি যেখানে যাবো বাসে পর্যন্ত আসবে, তুই প্রোফাইলে নিয়ে টাইম না, টাইম না।
সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি একটা শুটিংয়ের মধ্যে। শুটিংয়ের মধ্যে একটা নায়িকার আজকে আমরা ইন্টারভিউ নিব। এই সময়ের জনপ্রিয় একজন অভিনেত্রী আমাদের আজকে যিনি আমার সাথে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করবেন আমাদের একটি নাটকে। বেশ কয়েকদিনের জন্য আমরা শুটিংয়ে এসেছি। এই মুহূর্তে যার যাকে আপনারা দেখতে পাচ্ছেন মার্জিয়া বিন্দু। বিন্দু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি এখানে কিসের কাজ করছো? শুটিং করে কেমন লাগছে?
শুটিং করে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এখানে যারা আছে, প্রোডাকশনে যারা আছে বা আর্টিস্ট যারা আছে, আমার কো আর্টিস্ট যে আছে, সবাই মোটামুটি অনেক আলহামদুলিল্লাহ ভালো। আর হচ্ছে আমরা এখানে নাটকের শুটিং এ এসেছি।
শুটিং এই পর্যন্ত তুমি কতগুলো নাটকে অভিনয় করেছো?
অনেকগুলো নাটকে অভিনয় করা হয়েছে, আহ, বেছে বেছে নাম বলা যায় না আসলে, অনেকগুলো নাটক আছে, বিশেষ করে চিতারোহণ, তারপরে উম, আরো অনেক আছে।
আমি তো জানি বেসিক্যালি তুমি একজন ডান্স থেকে এসেছো, হ্যাঁ, এই বিষয়টা যদি একটু বলতে কিভাবে এসেছো দর্শকদেরকে।
হ্যাঁ, আচ্ছা, আমি একজন ক্লাসিক্যাল ডান্সার ছিলাম, এখনো আছি। কারণ নৃত্যটা হচ্ছে আমার আহ, খুবই পছন্দের, আমার ভালোবাসার জায়গা। আহ, আমি একটা সময় নৃত্য ছাড়া কোনো দিকে চিন্তা করতাম না। তারপরে চিন্তা করলাম যে নৃত্যের পাশাপাশি অভিনয়ে চলে আসি, যে হঠাৎ করে অভিনয়তে চলে আসছি, কিভাবে আসছি জানি না। তো এখন ভালো অভিনেত্রী হতে চাচ্ছি, কাজ করছি, ইনশাল্লাহ ভালো হবে।
ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ সবাইকে।
দুলাভাই করছে নাকি?
আব্বাজান, আমার বাঁচান, আব্বাজান,
দুলাভাই মাছে কিন্তু আপনারা অনেক পছন্দ করে, এই লিগে আপনার টাইনা রয়ে গেছে। ঢাকায় আমার সেই স্টাইলিশ ভালোই হয়েছে, মাছের স্টাইলিশ পছন্দ করে।
রূপা, রূপা আমার বাঁচাও, আমার বাঁচাও, হ্যাঁ আব্বাজান আমার বাঁচাও, বাঁচাও, আমি মরে যেতেছি গা, আমি মরে যেতেছি আব্বাজান, আমার বাঁচাও,
ও মা, বাঁচাবো কি লিগা? মাছের লগে সাঁতার কাটেন, পার্টি করেন। আচ্ছা, এই আমরা কি দিব দুলাভাই? আম পার্টি করবেন নাকি মাছের লগে?
আমি মরে যেতেছি, আমার বাঁচাও।
ডুব দিয়ে দেখেন পানির নিচে আম আছে, কি আম আছে, আম পড়ে।
হ্যাঁ আব্বা, আমি মরে যেতেছি, আমি সাঁতার জানি নাই আব্বাজান,
হ্যাঁ, এখন পার্টি করো মাছের লগে।
আইসি
আব্বাজান আমি সাঁতার জানি না।
মাছ হয় না, মাছ ধরবে পারে না, একটু মাছ ধরবে।
রূপা, রূপা আমার বাঁচাও, আমার লুঙ্গি খুলে দিতেছে, আমার বাঁচাও।
হায় হায় আপা, দুলাভাই তো আসলে সাঁতার পারে না। আপা ঝাঁপ দেন, দুলাভাইরে বাঁচান। মরলো মরলো, আমার বইটা বিধ হয়ে যাবো।
টেনশন রাখো, টেনশন রাখো, টেনশন সত্যি আমি তুমি ফিল করছো টেনশন। হ্যাঁ হ্যাঁ।
আপা বাঁচান, ঝাঁপ দেন, আপনি ঝাঁপ দেন।